আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি মূলত একজন শিক্ষার্থীর রসায়নে ভালো করার জন্য যা যা মেটেরিয়ালস দরকার সকল কিছুই কিন্তু আমরা একদম তোমাদেরকে খুব স্মুথলি এখানে এই বইয়ের মধ্যে প্রোভাইড করতেছি। আমরা তোমাদেরকে সৃজনশীল দিচ্ছি দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা তোমাদেরকে এমসিকিউ দিচ্ছি এবং সেই এমসিকিউর মধ্যে কিন্তু আমরা থ্রি স্টার এবং টু স্টার এরকম দুইটা অংশে বিভক্ত করে মোট পাঁচশো আমরা এমসিকিউ দিচ্ছি, যাতে করে এই পাঁচশো এমসিকিউর মধ্যে পুরো রসায়ন বইটা সম্পর্কে একটা ওভারভিউ হয়ে যাবে। আর এই পাঁচশো এমসিকিউ যদি তোমরা কেউ পড়তে পারো, তোমাদের আশা করতেছি আর তোমরা রসায়নের এমসিকিউতে আর আটকাবো না। আমরা এভাবেই আসলে সেই সাজেশনটি তৈরি করেছি। আমরা ক এবং খ কে দিয়েছি তোমাদেরকে, আমরা সাজেশন দিয়েছি road to mission hundred, road to mission cyclone, board analysis. তো ওভারঅল এই সম্মিলিত প্যাকেজই হচ্ছে তোমাদের জন্য ইজি কেমিস্ট্রি বইটি। এছাড়াও সব থেকে মজার যে মানে সংবাদটা তোমরা জানো সেটা হচ্ছে যে আমাদের এই প্রত্যেকটি বই কিন্তু আমরা কিউআর কোড ভিত্তিক দিচ্ছি, অর্থাৎ তোমার প্রত্যেকটা ভিডিওর সাথেই আমরা কিউআর কোড বসিয়ে দিচ্ছি। তোমাদের যখনই যেই অংশ বুঝতে সমস্যা হবে কিউআর কোড স্ক্যান করলে একজন শিক্ষক এসে তোমাদেরকে ওই বিষয়টা বা ওই পার্টটা তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা একটি আমরা এই পর্বে যেটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তো আমরা এই পর্বে একটি বোর্ড প্রশ্ন সমাধান করব চ্যাপ্টার ফোর থেকে, ঢাকা বোর্ড দুই হাজার তেইশের প্রশ্ন। তো দেখো প্রশ্নটা একটা উদ্দীপক, মানে উদ্দীপকটা একটা পর্যায় সারণীর খণ্ডিত অংশ হিসেবে দেওয়া হয়েছে। তাহলে এই একটা পরমাণু, এর নিচে আছে হচ্ছে লিথিয়াম, তাহলে লিথিয়ামের উপরে কে বলতো? হাইড্রোজেন, গ্রুপ ওয়ানের মৌল, হাইলিনা কেরুবি সাজাবে ফ্রান্সে। সো এ হচ্ছে আমাদের হাইড্রোজেন। আর এইদিকে তোমরা নিয়নকে দেখতে পাচ্ছ, এন ই মানে কি? নিয়ন মৌল। নিয়নের উপরে আছে এক্স, নিয়নের উপরে কি থাকে বলতো? হিলিয়াম, হিলিয়ামের নিচে হচ্ছে নিয়ন, তাহলে আমাদের এক্স মৌল কে? হিলিয়াম। আচ্ছা নিয়নের এক ঘর আগে কে? ফ্লোরিন, ফ্লোরিনের এক ঘর আগে কে? অক্সিজেন। তাহলে আমাদের মোট এক্স, ওয়াই, জেড এবং এ চারটা আমরা উদ্দীপকের স্বার্থে ব্যবহার করতেছি। আমাদের এ হচ্ছে হাইড্রোজেন, ওয়াই হচ্ছে অক্সিজেন, জেড হচ্ছে ফ্লোরিন আর এক্স হচ্ছে হিলিয়াম। সো আমরা মোটামুটিভাবে আমাদের পরমাণুগুলোকে আইডেন্টিফাই করে ফেললাম। আচ্ছা ওকে, সো এবার আসো এখানে ক নাম্বার প্রশ্ন, ধাতু কাকে বলে? তো ধাতু কাদেরকে বলে? যে সকল পরমাণু সহজেই ইলেকট্রন ত্যাগ করতে পারে, বিদ্যুৎ পরিবহন করতে পারে, তাপ শক্তি পরিবহন করতে পারে, এদেরকে আমরা ধাতু বলি। এবং আরো কিছু বৈশিষ্ট্য আছে, ধাতুসমূহ তাপ ও বিদ্যুৎ পরিবহন করে, চকচকে, উজ্জ্বল, আঘাত করলে শব্দ করে। সো এরকম সংজ্ঞা চাইলে তোমরা দিতে পারো। তবে আধুনিক রসায়নের সব থেকে সুন্দর এবং সব থেকে পপুলার যে সংজ্ঞা, যে সকল পরমাণু বা যে সকল পদার্থ ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন তৈরি করতে পারে তাদেরকে আমরা কি বলি? ধাতু বলি। ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন তৈরি করতে পারে এদেরকে আমরা ধাতু বলি। আচ্ছা গেল। খ নাম্বার, ম্যাগনেসিয়াম টু প্লাস বলতে কি বুঝো ব্যাখ্যা করো। ম্যাগনেসিয়াম টু প্লাস বলতে কি বুঝো সেটা আমাকে এখন ব্যাখ্যা করতে বলছে। ওকে ফাইন। তো দেখো ম্যাগনেসিয়াম টু প্লাস বলতে বোঝানো হয় ফার্স্ট অফ অল এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? ম্যাগনেসিয়াম যখন টু প্লাস হবে তার মানে প্লাস বলতে কি বোঝায়, সে ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে ম্যাগনেসিয়াম টু প্লাস বলতে বোঝানো হয় ম্যাগনেসিয়াম সে তার যে কক্ষপথ, সেই সর্বশেষ কক্ষপথের দুইটি ইলেকট্রনকে সে ত্যাগ করে ফেলেছে। ম্যাগনেসিয়াম তার সর্বশেষ কক্ষপথের যে দুইটি ইলেকট্রন, সে তার সেই দুইটি ইলেকট্রনকে কি করেছে, ত্যাগ করেছে। ত্যাগ করে সে টু প্লাস হয়েছে। এখন তাহলে ম্যাগনেসিয়াম টু প্লাসে কয়টি ইলেকট্রন রয়েছে, দশটা। নর্মালি ম্যাগনেসিয়ামের বারোটা থাকে, দুইটি ইলেকট্রন ত্যাগ করে তার এখন ইলেকট্রন সংখ্যা হয়ে গেল দশটা। এবং এই দশটা ইলেকট্রন হওয়াতে এই যে ম্যাগনেসিয়াম টু প্লাস, এটা কার কাঠামো বলতো? এটা হচ্ছে নিয়নের কাঠামো, কেননা নিয়নের প্রথম কক্ষপথে থাকে দুইটা আর দ্বিতীয় কক্ষপথে থাকে আটটা। সো আট আর দুই দশ। তার মানে ম্যাগনেসিয়াম টু প্লাস বলতে এটাই বোঝানো হয় যে ম্যাগনেসিয়াম সে তার সর্বশেষ কক্ষপথের থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করে সে এখন নিয়নের মতো একটা কাঠামো বিন্যাস সে অর্জন করলো। সো আমাদের খতে এইটুকু ব্যাখ্যা দিলেই আমাদের হয়ে যাবে। আচ্ছা, যাচ্ছি আমরা গ নাম্বারে। বলতেছে এ এবং এক্স এর ইলেকট্রন আসক্তির ক্রম ব্যাখ্যা করো। এ এবং এক্স, তোমাদের মনে আছে এ কে ছিল এবং এক্স কে ছিল? আমাদের এ ছিল হাইড্রোজেন আর এক্স ছিল আমাদের হিলিয়াম। তো হাইড্রোজেন এবং হিলিয়ামের মধ্যে ইলেকট্রন আসক্তির ক্রম এখন আমাদেরকে ব্যাখ্যা করতে বলতেছে। সো চলো আমরা এখন গতে গিয়ে দেখি এটা কিভাবে ব্যাখ্যা করা যায়। তো ফার্স্টে আসো, তুমি ইলেকট্রন বিন্যাস করো। ইলেকট্রন বিন্যাসে কি দেখা যায়? হাইড্রোজেনের প্রথম কক্ষপথে কয়টি ইলেকট্রন? একটা। আর হিলিয়ামের প্রথম কক্ষপথে কয়টি ইলেকট্রন? দুইটা। তো হিলিয়াম কিন্তু সে তার দ্বিত্ব পরিপূর্ণ করেছে। দ্বিত্ব মানে কি? আমরা জানি যে প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ, এবং হিলিয়াম তার প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন নিয়েছে। তাহলে হিলিয়াম সে তার কক্ষপথ পূর্ণ করেছে বা সে তার দ্বিত্ব পূর্ণ করেছে, কিন্তু হাইড্রোজেন কিন্তু সে তার দ্বিত্ব পূরণ করতে পারে নাই। তার প্রথম কক্ষপথে ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে দুইটা, তার আছে একটা, তার মানে কি তার একটা ইলেকট্রন ঘাটতি রয়েছে। তো আমরা যদি দ্বিত্ব এর কথা চিন্তা করি তাহলে হাইড্রোজেনের দ্বিত্ব অপরিপূর্ণ আর হিলিয়ামের দ্বিত্ব পরিপূর্ণ। তাহলে দেখো হিলিয়ামের দ্বিত্ব পরিপূর্ণ, তার মানে সে হচ্ছে নিষ্ক্রিয়, সে কিন্তু এখন কোনো ইলেকট্রন ত্যাগ করবে না, কোনো ইলেকট্রন গ্রহণও করবে না, কেননা তার এই যে দ্বিত্ব পরিপূর্ণ, সে তো এখন এই অবস্থাটাকে একটা অপরিপূর্ণ অবস্থা নিয়ে যেতে চাইবে না। That's why say electron দিবেও না, সে ইলেকট্রন নিবেও না, সে ওই স্থিতিশীল যে অবস্থা আছে সেই স্থিতিশীল অবস্থা সে ধরে রাখতে চাইবে। অন্যদিকে হাইড্রোজেনের কি দ্বিত্ব পরিপূর্ণ? না, দ্বিত্ব অপরিপূর্ণ। তার দ্বিত্ব পরিপূর্ণ হতে কয়টি ইলেকট্রন দরকার? একটা ইলেকট্রন দরকার। তাহলে এখন যদি বলেছি ইলেকট্রন গ্রহণ করতে হবে, তাহলে কে গ্রহণ করবে? অবশ্যই হাইড্রোজেন। হিলিয়াম কিন্তু কখনো ইলেকট্রন গ্রহণ করবে না। সো আমরা যদি ইলেকট্রন আসক্তির কথা চিন্তা করি তাহলে এখানে বলতে বলতে হবে যে ইলেকট্রন আসক্তি কার বেশি? ইলেকট্রন আসক্তি অবশ্যই অবশ্যই হাইড্রোজেনের বেশি হবে, কার থেকে? হিলিয়াম থেকে। সো এই যে এইখানে আমরা এইটুকু মানে ফার্স্টে আমরা এইটুকু ব্যাখ্যা, এইটুকু ডায়াগ্রাম এঁকে দেন আমরা এই যে ব্যাখ্যাটা আছে এই ব্যাখ্যাটাকে আমরা খুব সুন্দরভাবে যদি বলে দেই যে না, হিলিয়াম তার দ্বিত্ব পরিপূর্ণ করেছে বা তার সর্বশেষ কক্ষপথটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ, বিধায় সে কোনো ইলেকট্রন গ্রহণ করবে না বা গ্রহণ করতে চাইবে না। পক্ষান্তরে হাইড্রোজেনের ইলেকট্রন অপরিপূর্ণ, তার ইলেকট্রন শর্ট রয়েছে, ঘাটতি রয়েছে, তার ইলেকট্রন গ্রহণ করার প্রয়োজন, বিধায় সে ইলেকট্রন গ্রহণ করবে এবং ইলেকট্রন যেহেতু সে গ্রহণ করতে চাইবে সেহেতু ইলেকট্রন আসক্তি তার অবশ্যই হিলিয়াম থেকে কি হবে? বেশি হবে। তাহলে ফাইনালি কি বলা যায় যে এ এবং এক্স এর মধ্যে কার ইলেকট্রন আসক্তির মান বেশি? এ বা হাইড্রোজেনের ইলেকট্রন আসক্তির মান বেশি। ওকে, সো আশা করছি তোমরা গ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। আচ্ছা, যাচ্ছি এবার ঘ নাম্বার প্রশ্ন। দেখো যে ওয়াই এবং জেড এর আয়নীকরণ শক্তি এবং পারমাণবিক ব্যাসার্ধ পরস্পর বিপরীত ক্রমে পরিবর্তিত হয়, যুক্তিসহ ব্যাখ্যা করো। ওয়াই এবং জেড এর কথা বলতেছে এখানে, যে এদের পারমাণবিক ব্যাসার্ধ পরস্পরের বিপরীত ক্রমে পরিবর্তিত হয়, আমাকে এটা এখন ব্যাখ্যা করতে হবে। সো আমি আগে একটু বলে দেই যে ওয়াই আর জেড কে ছিল। ওয়াই ছিল কে? অক্সিজেন, আর জেড ছিল কে? ফ্লোরিন। তাহলে অক্সিজেন এবং ফ্লোরিন এদের মধ্যে কি নিয়ে কম্পেয়ার হবে? পারমাণবিক ব্যাসার্ধ আর আয়নীকরণ শক্তি, পারমাণবিক ব্যাসার্ধ আর আয়নীকরণ শক্তি। আচ্ছা, তো চলো এবার ঘতে যাই। ওকে, দেখো তো ফার্স্টে আমরা ঘতে কি করলাম? ফার্স্টে আমরা ঘতে এদের শুরুতে এদের পরিচিত করে ফেললাম যে ওয়াই হচ্ছে অক্সিজেন আর জেড হচ্ছে ফ্লোরিন। দেন আসলে ইলেকট্রন বিন্যাস করি। অক্সিজেনের মোট ইলেকট্রন সংখ্যা আটটা, প্রথম কক্ষপথে দুইটা আর দ্বিতীয় কক্ষপথে ছয়টা, আর ফ্লোরিনের মোট ইলেকট্রন নয়টা, প্রথম কক্ষপথে দুইটা আর দ্বিতীয় কক্ষপথে সাতটা। আচ্ছা, এবার এবার ফলো করো, এই অক্সিজেনের অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে ছয়টা আর ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে সাতটা। এখন দুজনেই কিন্তু একই পর্যায়ের মৌল। ও এখানে পর্যায়, এখানে পর্যায় হবে দুই, পর্যায় তিন না, পর্যায় দুই হবে, এখানেও পর্যায় দুই হবে, এখানেও পর্যায় দুই হবে, এরা উভয় পর্যায় দুইয়ের মৌল, পর্যায় দুই এদের, এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা ছয় এবং সাত। তাহলে আমরা এখন কম্পেয়ার করব, যেহেতু পর্যায় সমান, খেয়াল করো যেহেতু এদের উভয়েরই পর্যায় সমান, তাহলে আমরা কোথায় ফোকাস করব? সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের দিকে। সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা বেশি কার? সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা বেশি হচ্ছে ফ্লোরিনের, কয়টা? সাতটা, এবং অক্সিজেনের কয়টা? ছয়টা। তাহলে আকর্ষণ বল কে বেশি তৈরি করতে পারবে? আকর্ষণ বল অবশ্যই ফ্লোরিন বেশি তৈরি করতে পারবে, কেননা তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা বেশি। অতএব এই বেশি সংখ্যক ইলেকট্রন নিউক্লিয়াস দ্বারা, নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটনগুলো আছে সেই প্রোটনগুলো থেকে কি বেশি পরিমাণ বলে আকৃষ্ট হবে। ওকে, তাহলে বলা যায় যে ইলেকট্রন সংখ্যা যেহেতু পর্যায় সমান, আমার পর্যায়ের মধ্যে আমি কোনো পার্থক্য তৈরি করতে পারতেছি না। ইলেকট্রন সংখ্যা যেহেতু পর্যায় সংখ্যা সমান, তাহলে পর্যায় সংখ্যা থেকে আমি কোনো ভ্যালু পাচ্ছি না, তাহলে আমাকে সম্পূর্ণরূপে ফোকাস করতে হচ্ছে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের উপরে। যেহেতু এইখানে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা ফ্লোরিনের বেশি, তাহলে ফ্লোরিন বেশি পরিমাণ আকর্ষণ বল তৈরি করতে পারবে আর অক্সিজেন হচ্ছে কম পরিমাণ আকর্ষণ বল তৈরি করবে। তাহলে আমরা আকর্ষণ বলের ভিত্তিতে এটা বলতে পারি যে ফ্লোরিনের আকর্ষণ বল বেশি হবে অক্সিজেনের তুলনায়। ওকে, এবারে আসো আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তি আর আকর্ষণ বল এটা হচ্ছে সমানুপাতিক রিলেশন। সমানুপাতিক রিলেশন তার মানে কি? তার মানে আকর্ষণ বল যত বেশি হবে আয়নীকরণ শক্তি তত বেশি হবে। তোমাদের মনে আছে যে আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা হচ্ছে কি, যে আমরা গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের একটি গ্যাসীয় পরমাণু থেকে ইলেকট্রন বের করব, এই বের করতে যেই পরিমাণ শক্তি আমার ওই গ্যাসীয় পরমাণুকে দিতে হবে সেটি হচ্ছে আয়নীকরণ শক্তি। তো আয়নীকরণ শক্তির বিবেচনায় কে বেশি হবে? এখানে ফ্লোরিন বেশি হবে। কেন? কারণ তার যেহেতু আকর্ষণ বল বেশি, তার যেহেতু আকর্ষণ বল বেশি, তাহলে আমরা একটা ইলেকট্রন যদি এখান থেকে বের করতে চাই আমাকে বেশি পরিমাণ শক্তি দিতে হবে। কাকে? ফ্লোরিনকে। যেহেতু ফ্লোরিনকে আমি বেশি পরিমাণ শক্তি দিচ্ছি তাহলে ফ্লোরিনের আয়নীকরণ শক্তির মান বেশি হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে এই সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক। That means আকর্ষণ বল যার যত বেশি হবে আয়নীকরণ শক্তি তার তত বেশি হবে। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা পারমাণবিক ব্যাসার্ধ। এবারে যাচ্ছি আমরা পারমাণবিক ব্যাসার্ধে। ওকে, সো পারমাণবিক ব্যাসার্ধের সাথে আকর্ষণ বলের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। মনে রাখবা, যার আকর্ষণ বল যত বেশি তার আকার তত কমে যাবে। কেন? কারণ সে তত নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসবে। আর যার আকর্ষণ বল যত কম তার এই পরমাণুর আকারটা তত বেশি বড় হবে। কেন? কারণ সে তো আর নিউক্লিয়াসের কাছাকাছি আসতে পারতেছে না। তো এটাকে বলে আমরা ব্যস্তানুপাতিক রিলেশন। তো ফ্লোরিন এবং অক্সিজেন যেহেতু আকর্ষণ বলের ভিত্তিতে ফ্লোরিনটা বেশি ছিল, বাট পারমাণবিক ব্যাসার্ধে কি হবে? পারমাণবিক ব্যাসার্ধে অক্সিজেনটা বড় হয়ে যাবে। পারমাণবিক ব্যাসার্ধে অক্সিজেন বড় হয়ে যাবে, কারণ এটা ব্যস্তানুপাতিক রিলেশন। আকর্ষণ বল যার বেশি আকারটা তার ছোট। সো আকর্ষণ বল বেশি ছিল ফ্লোরিনের, সেই আকারগত দিক থেকে ফ্লোরিনটা কমে গেল কমে গেল। আর আকর্ষণ বল কম ছিল অক্সিজেনের, বাট পারমাণবিক ব্যাসার্ধ বেশি হয়ে গেল কার? অক্সিজেনের, যে এইখানে আর কি। ওকে, তো আমরা আমাদের এইভাবে আমাদেরকে ব্যাখ্যাগুলো করতে হবে। এবার আসে প্রশ্ন। প্রশ্ন কি বলেছে? প্রশ্ন বলতেছে এই সম্পর্ক দুইটা পরস্পরের বিপরীত। দেখো তো, আয়নীকরণ শক্তিতে বড় কে? ফ্লোরিন। আর পারমাণবিক ব্যাসার্ধে বড় কে? অক্সিজেন। তো সম্পর্কটা কি বিপরীত ক্রমে চেঞ্জ হচ্ছে না? এক জায়গাতে আমরা অক্সিজেনকে ছোট পাচ্ছি, ফ্লোরিনকে বড় পাচ্ছি, কোথায়? আয়নীকরণ শক্তিতে। আবার আরেকটা জায়গায় আমরা অক্সিজেনকে বড় পাচ্ছি, ফ্লোরিনকে ছোট পাচ্ছি, কোথায়? পরমাণুর আকারে। সো আমাকে মূলত এই পরমাণুর যেই সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের সাথে যে নিউক্লিয়াসের যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বল দিয়ে আমাকে আয়নীকরণ শক্তি এবং পারমাণবিক ব্যাসার্ধ এই দুইটা পার্ট আমাকে খুব সুন্দর মতো ব্যাখ্যা করতে হবে। তাহলে আমাদের এই ঘয়ের যে অ্যান্সারটুকু আছে সেই ঘয়ের অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। ওকে ফাইন। তো আমি আশা করতেছি তোমরা মনে হয় তোমরা এই পার্টটুকু বা এই অংশটুকু ঘতে আমি জাস্ট মূল সামারিটা তোমাদেরকে বলে দিলাম। এই তোমাদেরকে যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি তোমরা খুব সুন্দর মতো যদি লিখতে পারো, খাতা ডায়াগ্রাম এঁকে আকর্ষণ বলের সাহায্যে কম্পেয়ার করে করে লিখতে পারো, তাহলে আশা করতেছি আমাদের এই ঘয়ের অ্যান্সারটিও খুব সুন্দরভাবে হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের এই সৃজনশীলটি কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আমাদের এই পুরো বইয়ের মধ্যে যতগুলো সৃজনশীল প্রশ্ন আছে এইভাবেই কিন্তু ব্যাখ্যা করে করে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে।
আশা করতেছি তোমরা এই ব্যাখ্যাগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের এই অংশের মধ্যে কোনো সমস্যা নেই। তো আমি তোমাদেরকে বলবো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো, তোমরা এই বইটি তোমাদের কাছে রাখো। এই বইটি পাশে থাকা তার মানে একজন রসায়ন শিক্ষক তোমার বাসায় থাকবে। তোমার যখনই সমস্যা হবে কিউআর কোড স্ক্যান করে নিলেই তুমি সেই শিক্ষকের ভিডিও পেয়ে যাবা, সেই শিক্ষক এসে তোমাকে সেই বিষয়টি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো সেই আশা রেখেই আমি এই পর্বটি শেষ করতেছি। আবার নতুন কোনো পর্বে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।